হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটা হলো আমাদের পেজ সেটআপ ফটোশপে। যেহেতু একটা রিকোয়েস্টের ভিডিও, আমি এর আগে একটা ভিডিও করছি, তারপরে উনি আবার একটি ভিডিও চেয়েছে, তাই আমরা ভিডিও করতেছি। ওকে বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার ফটোশপ CS যে 8 ভার্সনটি আছে সেই ভার্সনটি দিয়ে আপনি আদারওয়াইজ অন্য কোনো ভার্সন দিয়ে আপনি করতে পারেন। আর আপনি যদি ফটোশপ 7 ব্যবহার করেন সেক্ষেত্রে একটু শুধু একটা পেজের ক্ষেত্রে ডিস্টেন্স হবে অথবা একটু আলাদা হবে, সেটা আপনাদের সামনে আমি শেয়ার করে দেবো। ওকে বন্ধুরা, আমরা নর্মালি আমরা যেভাবে আমরা পেজ নিয়ে নিই আমরা সেভাবে নিয়ে নেব। আপনারা A4 অথবা লিগাল আপনারা জানেন যে কিভাবে আমরা A4 page select করি অথবা কিভাবে আমরা লিগাল পেজ সিলেক্ট করি। এখান থেকে আপনি দেখছেন, দেখে এখানে আমরা A4, A3, B4 যে পেজটাই দেন আপনি পেজ সেটআপ দেন, এটা কিন্তু হয়ে যাবে। এখানে ওকে দিয়ে দেন, এটাতে কোনো সমস্যা নাই। আমি যদি এখানে লিগাল পেজ সেটআপ দিই, আপনি একটু দেখেন, আমি এখানে একটা লিগাল পেজ সেটআপ দেবো। লিগাল পেজ যখন আমি সেটআপ দেবো, এখানে লিগাল পেজ লিগাল ওকে দিয়ে দিলাম। আট কত এখানে আছে 8.5 বাই 14 যে সাইজটি আছে, এটা হলো লিগাল সাইজ। আপনি লিগাল সাইজে দিলাম। এখান থেকে একটা জিনিস খেয়াল করেন যে এরপর থেকে কিন্তু লিগাল সাইজটা অনেকটা বড়। আর এখানে একটা কথা যে আপনি যদি ফটোশপ 7 ইউজ করেন, 7-এ গিয়ে কিন্তু আপনি যদি এখানে লিগাল পেজ সিলেক্ট করেন, A4 এর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু লিগালের ক্ষেত্রে সমস্যাটা হবে। সেটা যে এখানে আপনি যখন দেখছেন এখানে 8.5 দেওয়া আছে, এখানে আপনি ফটোশপ 7-এ কিন্তু 8.5 পাবেন না, এখানে আপনাকে 11 দেওয়া থাকবে। যেহেতু সেটা আপনি আলাদা করে আপনাকে কাস্টমাইজ করে আপনাকে ঠিক করে দিতে হবে। আপনি যখনই লিগাল পেজ সেটআপ দিবেন তখন কিন্তু আপনি এই জায়গাতে আপনার 11 দেওয়া থাকবে, আপনি এই জায়গায় 8.5 শুধু লিখাই দিবেন। 8.5 লিখে দিলে আপনার পেজটা কিন্তু 8.5 সাইজ হয়ে আপনার কিন্তু পেজ সেটআপটি হয়ে যাবে। ওকে বন্ধুরা, এখান থেকে আরেকটা আমি জিনিস শেয়ার করি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। সেটা হলো আমার কিছু অ্যাকচুয়ালি পাবলিক আছে অথবা অ্যাকচুয়ালি আমার কাস্টমার আছে, যে কাস্টমারগুলি একটা পেজ নিয়ে আসতো, একটাই পেজ, একটা পেজের পরে অ্যাকুরেটভাবে আমাকে প্রিন্ট দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু পেজটা কোনো A4 না, পেজটা লিগাল সাইজও না, পেজটা কাস্টম সাইজ। কাস্টম সাইজ বলতে আপনাকে সাইজ তৈরি করে নিতে হবে। আপনি এবার একটু জিনিসটা খেয়াল করেন, আমি যদি কাস্টম সাইজ দিই, কাস্টম কাস্টম কাস্টম, হ্যাঁ কাস্টম সাইজ দিলাম, দেওয়ার পরে এখান থেকে আপনি আগে স্কেল দিয়ে মাপবেন হাইট আর ওয়েট কত আছে। আপনি যদি হাইট কত আছে এবং উইথ কত, সরি উইথ কত আছে এবং হাইট কত আছে সেটা কিন্তু আপনাকে স্কেল দিয়ে কিন্তু মেপে নিতে হবে। মেপে নেওয়ার পর আপনাকে পেজটা সাইজ করতে হবে। এরপর আপনি একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনি যখন এখানে আমি যদি এখানে 3 ইঞ্চি দিলাম অথবা হাইটে দিলাম আমি 4 ইঞ্চি, দিয়ে আমি একটা Page Setup করলাম। এবং দেখেন এই Page Setup কিন্তু আপনার যখন আপনি প্রিন্টারে প্রিন্ট দিতে যাবেন তখন কিন্তু এই Page Setup কিন্তু আপনার ওই এই সাইজের পেজই আপনাকে হওয়া লাগবে, জিনিসটা আপনি বুঝতে পারছেন, এই সাইজ পেজ হওয়া লাগবে। এবং আমি আবারও বলি যে আমার সেই লোকগুলো আসতো কিন্তু একটা পেজ নিয়ে আসতো, একটা পেজে একটাই প্রিন্ট হবে। ওকে, এই অনেকটা একটু ঝামেলার কাজ। আমি কি করতাম, আমি কিন্তু ওই পেজটা মানে ওনারা যে পেজটা নিয়ে আসতো সেই পেজে সাইজ করে বেশ কয়েকটা আমি কেটে নিতাম, যেন আমার পেজটা যেন আমি যখন ফাইনাল প্রিন্ট দেবো যেন আমার অ্যাকুরেট হয়। আমি জাস্ট আমার ওনারা যে পেজ নিয়ে আসতো আমি সেই পেজে জাস্ট মাপ করে কেটে আমি প্রিন্ট আগে দিতাম, দু একবার দিয়ে দেখতাম যে হ্যাঁ অ্যাকুরেট ঠিকঠাক আছে কিনা। ব্যাস, আপনি যখনই কোনো ইম্পর্টেন্ট কাজ করবেন সেই কাজটা করার জন্য আপনাকে কিন্তু একটু একটু ভেবে চিন্তে কাজ করতে হবে। আপনি যেহেতু একটা পেজ আছে আপনার কাছে, আপনাকে ওই পেজের উপর প্রিন্ট দেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু কিছু অবলম্বন তৈরি করতে হবে। যেমন আমি যখন ওই যে আপনাকে বললাম যে একাধিক পেজ আমি কেটে নিতাম, ওই পেজে সমান করে আমার সাদা পেজ আমি কেটে নিতাম, কেটে নেওয়ার পর আমি একাধিকবার প্রিন্ট দিতাম এবং আমি যখন একাধিকবার প্রিন্ট দেখি যে না এটা আমার অ্যাকুরেট আছে, তখন কিন্তু আমি পেজটা প্রিন্ট দিয়ে দিতাম। এটা কিন্তু একটি আলাদা টিপস, আপনি কিন্তু এটা করতে পারেন, কারণ এসব ইম্পর্টেন্ট কাজের ক্ষেত্রে এই পেজ সেটআপটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনি জাস্ট পেজগুলো আপনি অরিজিনাল পেজের সমান করে আপনি কেটে নেবেন এবং বেশ কিছুবার প্রিন্ট দেবেন এবং কোনো জায়গায় যদি কোনো প্রকার সমস্যা হয় আপনি কিন্তু সেটা সলভ করবেন। আর যখন আপনি ফাইনাল প্রিন্ট দেবেন তখন ফাইনাল প্রিন্টই শেষ। ওকে, আর Page Setup নিয়ে আর তেমন একটা কিছু নাই, শুধু এখান থেকে আমরা যেটা পারি সেটা আমরা কাস্টম সাইজ করে নিই। আর কাস্টম সাইজ করে আপনি যে কোনো পেজে প্রিন্ট দিতে পারেন আর যে কোনো পেজের Page Setup করে নিতে পারবেন। ওকে বন্ধুরা, আজকে বেশি কথা আর বললাম না। আর আপনারা যদি এই Page Setup সম্বন্ধে কোনো কিছু না জেনে থাকেন অথবা না বুঝে থাকেন, অবশ্যই আপনি আপনার মূল্যবান কমেন্টটি করবেন এবং আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমি আবার ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।